জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে শুক্রবার উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে উদ্বোধন হল ওয়াইল্ড ওয়ান্ডার্স 3D এবং হার্টবিট ড্রামের। এই দিনেই মহান বৈজ্ঞানিক সিভি রমন রমন এফেক্টের আবিষ্কার করেন। 1987 সাল থেকে প্রত্যেক বছর এই দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। গোটা দেশের পাশাপাশি শিলিগুড়ির উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে এদিন জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি আকাশবাণী অধিকর্তা জিতেন কুমার রায়, বসুন্ধরার কর্ণধার সুজিত রাহা, স্কাই ওয়াচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেবাশিস সরকার। উপস্থিত সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে ফুলের স্তবক সহ স্মারক প্রদান করা হয়। জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে শিলিগুড়ির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা বৈজ্ঞানিক সিভি রমনের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তীতে ওয়াইল্ড ওয়ান্ডার্স 3D ও হার্টবিট ড্রামের উদ্বোধন করা হয়। এই ওয়াইল্ড ওয়ান্ডার্স 3Dতে 3D adventurous চলচ্চিত্র দেখানো হবে বলে জানা গেছে। এই বিষয়ে উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের প্রজেক্ট কোঅর্ডিনেটর ঋতব্রত বিশ্বাস জানান,
নোবেল লরিয়েট শ্রী সিভি রামনের এই যুগান্তকারী আবিষ্কারকে সম্মান জানিয়ে 1987 থেকে প্রত্যেক বছর 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস বা NationalScienceDay উদযাপন করা হয়। উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রেও এই দিনটি সাড়ম্বরে পালন করা হয় প্রত্যেক বছর। আজকের এই বিশেষ দিনে আমরা এখানে দুটি নতুন আকর্ষণ আমাদের যারা ভিজিটার্স আছে তাদের জন্য উদ্বোধন করলাম। একটি নতুন 3D film wild wonders, যেখানে বায়োডাইভার্সিটি, নেচার কনজারভেশন এই সংক্রান্ত বিষয়ে একদিকে যেরকম কিছু এডুকেশনাল ইনপুট আমরা দিতে পারবো, একই সাথে যেহেতু এটা আমরা 3D film বলছি, এখানে এন্টারটেনমেন্ট কোশেন্টও যথেষ্ট পরিমাণে আছে। এছাড়াও একটি নতুন interactive gallery exhibit heartbeat drum, সেটাও আমরা আজকে এখানে উদ্বোধন করলাম এবং বিভিন্ন রকম অনুষ্ঠান, পপুলার লেকচার, কুইজ ইত্যাদির মাধ্যমে আমরা খুব সাড়ম্বরে আজকের এই দিনটি উদযাপন করছি।